বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মোহাম্মদ কাওসার জামান বাবলা। আমি রংপুর বিএনপির রাজনীতির সঙ্গে দীর্ঘ ত্রিশ বছর থেকে প্রায় জড়িত। আমি উনিশশো ছিয়ানব্বই সাল থেকে দুই হাজার এক সাল পর্যন্ত শহর কমিটির ইলেক্টেড প্রেসিডেন্ট ছিলাম। সেই সময় আমি অত্যন্ত দক্ষতার সঙ্গে এই ছয় বছর কমিটি এবং সংগঠনকে সুসংগঠিত করেছিলাম। তারপরেও সদস্যপদ ছিল। দুই হাজার সতেরো সালের আহ্বায়ক কমিটিতে আমাকে মহানগর বিএনপির সিনিয়র সহসভাপতি হিসাবে গণ্য করা হলো। আমি আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারপারসন জনাব তারেক রহমান সাহেবের নির্দেশে, আমার কাছে পোস্ট বড় কথা না, প্রথম কথা আমি দলের প্রতি অত্যন্ত অনুগত এবং দলের সিদ্ধান্তই আমার কাছে চূড়ান্ত চূড়ান্ত সিদ্ধান্ত। মানুষের ভুল হতে পারে, ভুল হওয়াটা স্বাভাবিক। তো আমি যেটা মনে করি, বা দুই হাজার সতেরো সাল থেকে বাইশ সাল সম্ভ্রান্ত পরিবারে পাকিস্তান পিরিয়ডে সোনার চামচ মুখ নিয়ে জন্মগ্রহণ করছি ইনশাআল্লাহ। তো আমার মধ্যে কোনো হিংসা, বিদ্বেষ, লোভ, লালসা নাই, কোনো কিছুতে লোভ আমি লোভী না। তো ইদানিং একটা মামলা রংপুরে মামুনুর রহমান, মামুনুর রশিদ মামুন বাদী হয়ে করেছে একশো একাশি জনের নাম। তো আমি জানতাম না, কিন্তু আমি কীভাবে জানলাম? নিরীহ লোক যারা কোনোদিন রাজনীতির সঙ্গে জড়িত ছিল না, কেউ কলেজের অধ্যাপক, এই সমস্ত নিরীহ লোককে জড়ায় মামলা দেওয়া হয়েছে একশো একাশি জন। বাদী মামুন রহমানকে, মামুনুর রশিদকে আমি খুঁজতে আরম্ভ করলাম। তারপরে তাকে খবর দিয়ে খবর দিলাম, টেলিফোন করলাম যে তুমি দেখা করো, তোমার একটা মামলার ব্যাপারে আমি কথা বলবো। তো সে আমার বাসায় আসলো। সেটা আসামি করে মামলাটা করলাম, এই একশো আসামি জন সবাইকে তুমি চেনো, তারা কি সত্যিকার অপরাধী? ওকে এইভাবে প্রশ্ন করলাম যে আসল ঘটনাটা আমাকে খুলে বলো। সে বলল, ভাই আমি পঁচিশ জনের নাম দিয়েছিলাম যারা ফেসিবাদ সরকারের দোসর হিসেবে কাজ করতে আমাদের বিএনপি এবং অঙ্গ সংগঠনের জুলুম নির্যাতন করছে, অত্যাচার করছে, এই সমস্ত হিসাব করে পঁচিশ জনের নাম দিয়েছি। পরে দেখি আমি আছে জলঢাকার আছে, মিঠাপুকুর থানার আছে, বিভিন্ন থানা। তা আমি তো ক্ষুদ্র মানুষ, মাহিগঞ্জ শহরে থাকি, রংপুর শহরের পুরাতন শহর, সেখানে তো চিনার কথা না, আমি তো চিনি না। তাহলে কেন, তাহলে কীভাবে হলো? বললো যে আমাদের মহানগর আহ্বায়ক শামসুজ্জামান শামু, তার নির্দেশে আমরা এটা করেছি। আমি বললাম তুমি আপত্তি করলো না? সে বললো যে আমি আপত্তি করছি ভাই, আমি পঁচিশ জনের নাম দিলাম এবং সেখানে একশো একাশি জনের নাম কেন হলো, একশো ছাপ্পান্ন জনের নাম কেন বেশি আসলো? বললো তুমি চিন্তা করো না, পলিটিক্যাল মামলাগুলো এইরকমই হয়, এটা পরে ঠিক করে নেবো আমরা।
এই তো নিয়ে আমি যখন জানতে পারলাম, আমি এই নিয়ে মোটামুটি ওর সাক্ষাৎকারটা নিলাম আমার বাসায়, ও বললো সেটা আমি পোস্ট করে দিয়েছি। এই পোস্ট করে দেওয়ার পর শামসুজ্জামান শামুর মাথা খারাপ হয়ে গেল এবং সে অ্যাকচুয়ালি সব সময় তার নিজের দৃষ্টি আকর্ষণ করতেছি, সঙ্গে সঙ্গে বিএনপির যারা কেন্দ্রীয় নেতা আছেন ওরা সবার দৃষ্টি আকর্ষণ করতেছি যে একটা লোকের কারণে একটা রাজনৈতিক দল নষ্ট হতে পারে না। সে ব্যবসা বাণিজ্য করতেছে বিভিন্নখানে, যেমন আমি সে যে ব্যবসা করতেছে, সে মহানগর আহ্বায়ক হয়েছে, এডিসি উৎপল, এখানে রংপুর কোতোয়ালি ছিল additional S P, additional S P Utpal, সেই উৎপলের নামে কোনো মামলা হয়নি এবং বহাল তবিয়তে সে এখন চাকরিতে আছে, সিলেটটা কোথায় পোস্টিং হয়েছে। এখানে ডিসি মারুফ ছিল, সে ডিসি মারু আমাকে মিথ্যা একটা মার্ডার মামলায় দুই হাজার আঠারো সালে জড়াইছে এবং যে মামলার কোনো ভিত্তি নাই, কিছু নাই। এই সেই ডিসি মারুফকে বাঁচার জন্য সেই ডিসি মারুফের বিরুদ্ধে মামলা করতে দেয়নি। পরে একটা মামলা হয়েছে পঞ্চাশ লক্ষ টাকা, আরও বিভিন্ন ক্ষেত্রে যার কাছে যে যেটা পায় পাঁচ লাখ দশ লাখ এভাবে সে বাণিজ্য করতেছে। এবং আওয়ামী লীগের কোনো যারা পয়সা দিয়ে ম্যানেজ করছে স্বামীকে, আমার জানা মতে তাদের নামে কেস টেস কম হচ্ছে। এখন আমার প্রশ্ন হলো, বিএনপি একটা রাজনৈতিক দল, বৃহত্তর রাজনৈতিক দল, যেটা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সাহেব তৈরি করে দিয়েছিলেন, ওনার মধ্যে দেশপ্রেম দেখছি, ওনার প্রীতির ঊর্ধ্বে ছিল একজন মহামানব, ওনাকে আমি হারিয়েছি, তারপর কিন্তু তার দলটা আছে, দলকে আমরা জিয়াউর রহমান আদর্শে সামনে এগিয়ে নিয়ে যাবো এই আশা আমার আছে। এখানে আমার কথা হলো, আমার পোস্ট বড় কথা না, আমার কথা হলো রংপুর শহরে সবাই জানে, আবার বৃদ্ধ বনিতা আমাকে চিনে যে আমি একজন কোনো রকম চাঁদাবাজি কোনো কিছুর মধ্যে আমি কোনোদিন জড়িত ছিলাম না, নাই এবং ভবিষ্যতে থাকবো না। কারণ আমার আল্লাহর প্রতি দরকার হয় না। কারণ আমি জানেন আপনারা, বৃহত্তর একটা জুট মিল আছে আমার খুলনায়, একাশি একর মাঠের উপর যে জুট মিলটি অবস্থিত, সেই জুট মিলটি আমি এই বিএনপি করার কারণে ধ্বংস করে দিয়েছে বেগম মন্নুজান সুফিয়ান, শ্রম প্রতিমন্ত্রী আওয়ামী লীগের। এবং এই পাঁচই আগস্ট পরে যে জুট মিল আমি দখল করলাম, এবং এই জুট মিল থেকে প্রতি মাসে মন্নুজান সুফিয়ান গংরা তিরিশ লাখ টাকা করে আমার খালি সার, ওখানে সমস্ত সার আমি আটকায় দিলাম যে আমি এই মিলে সারের ব্যবসা করার জন্য কে দিল অনুমতি। এবং আমার মেশিনারিজগুলো ইংল্যান্ডের জেমস ম্যাসি মেশিন, সমস্ত মেশিন চুরি করে তারা বিক্রি করছে, কোনো মেশিন নাই। এবং চারশো ইলেকট্রিক মোটর ছিল, অনেক দামি দামি মোটর, যেটা নিচে ন্যূনতম নিচে ষাট সত্তর হাজার থেকে উপরে পাঁচ লাখ দশ লাখ মতো দাম আছে, পাঁচ লাখ মতো দাম আছে, সেই মোটরগুলো সব নিয়ে গেছে। মিলের মেইন মেইন ইনস্ট্রুমেন্টগুলো যেগুলো দিয়ে খালি এখন খোলসা পড়ে আছে। তো আমার আবেদন যে বাংলাদেশের জাতীয় দল, দেশপ্রেমের দল, জনগণের ভালোবাসার দল, দেশ ও মাটির সঙ্গে এই দলের সম্পর্ক, এখানে কোনো রকম কেউ দলের পোস্ট নিয়ে চাঁদাবাজি করবে, মস্তানি করবে আর জনগণের শত্রু হয়ে আমরা দাঁড়াবো, এইটা আমরা কোনোদিন আমি বেঁচে থাকতে হতে দেবো, আমি প্রতিবাদ করে দেবো। তাতে আমাকে দল থেকে যদি বহিষ্কারও করা হয়, যে যাই যত ষড়যন্ত্র চলে বহিষ্কার যদি করা হয়, আমি এটা থেকে বিরত থাকবো না। এই জন্য থাকবো না যে আমি রাজনীতিতে জায়গার দাম আছে দেড় হাজার কোটি টাকা, তো সুতরাং আপনাদের সাংবাদিকের মাধ্যমে সত্য ঘটনা আপনারা প্রকাশ করবেন, কোনটা সত্য। এবং আমি বাংলাদেশের যত গোয়েন্দা বাহিনী আছে সবাই দৃষ্টি আকর্ষণ বলতেছি যে আপনি গোয়েন্দা বাহিনী ইনকোয়ারি করে সঠিক রিপোর্টটা দেব, আমার কথা সত্য না মিথ্যা। আমি যদি মিথ্যা কথা বলি আমাকে যে শাস্তি দেবে দল থেকে আমি মাথা পেতে নেব, আর যদি আমি সত্যবাদী হয় তাহলে যে শামসুজ্জামান শামু এই কাজগুলো করতেছে সেই শামসুজ্জামান শামু একটা দৃষ্টান্ত শাস্তি দেবে, অত দূরের কথা, শাস্তি তাকে বহিষ্কার করা হবে। এবং ইতিপূর্বে জলঢাকায় একটা মিটিং করছে, সেই মিটিংয়ে সে প্রকাশ্যে বলছে, তার ভিডিও আমার কাছে আছে, যে আওয়ামী লীগের সব লোক খারাপ না, আওয়ামী লীগ আর বিএনপির সব লোক ভালো না। তার মানে কি ইনডাইরেক্টলি সে আওয়ামী লীগের সুপারিশ করতেছে, এর রেকর্ড আছে, সে অস্বীকার করতে পারবে না এই কথাটা। সুতরাং সার্বিক দিক বিচার করে আমি আপনাদের মাধ্যমে দেশ ও জাতিকে যারা যারা স্থায়ী কমিটির মেম্বার আছে এবং আমাদের দেশনায়ক তারেক রহমান সাহেব আজকে উনি ষোলো বছর থেকে এই দলটাকে আঁকড়ে ধরে রাখছে এবং উনি যে কৃতিত্বের সঙ্গে সফল হয়েছে এর জন্য আল্লাহ তাআলা অশেষ রহমত ওনার উপর বর্ষিত আছে এবং এই জন্য আমরা আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। সুতরাং আমার দাবি পরিষ্কার কথা, কোনো রাজনীতিতে চাঁদাবাজি, ধান্দাবাজি, ব্যবসা বাণিজ্য চলবে না। সত্যি যার যারা দোষী তাদের সাতটা আছে, খুলনায় দুইটা, ঢাকা পল্টন থানায় দুইটা এবং রংপুরে তিনটা। এবং কোটা আন্দোলনেও আমি জেল খাটছি, কোটা আন্দোলনে আমি জেল খাটছি। বিএনপি নেতা বলতে আমি আর শহীদুল ইসলাম মিজু এই দুজনে জেল খাটছি, আর কোনো নেতা জেল খাটে নেই, ধরেও নাই, ধরাও পড়েনি। সুতরাং আমার দাবি, আমরা ত্যাগী, আমরা নিঃস্বার্থ, আমরা আমরা সংগঠনের প্রতি আনুগত্য এবং দেশের জনগণের সঙ্গে আমাদের ভালোবাসার বন্ধন আরো অটুট থাক। দায়িত্বে আছেন ওনার কাছে, ওনার দৃষ্টিও আমি আকর্ষণ করব যে এই যে নোংরা রাজনীতি চলতেছে, এই যে ব্যবসা বাণিজ্য চলতেছে, মামলা মোকদ্দমা দিয়ে বিভিন্নখানে চাঁদা আদায়, এই টাকা পয়সা আদায়, উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস যিনি বিশ্ববরেণ্য একজন নেতা, আমি মনে করি সারা বিশ্বে তিনি সমাদৃত, সেই নেতার কাছে আমারও আবেদন যে আপনি যেমন সৎ স্বচ্ছ আছেন, আপনি গোয়েন্দা বিভাগের নির্দেশ দেন যে রংপুরে এই ঘটনার সত্যতা যাচাই করে আপনার কাছে রিপোর্ট করুন। মামুনুর রহমান মামুনুর রশিদ মামুন যে বাদিয়া মামলাটা করলো, যখন আমি তার কাছে স্টেটমেন্ট নিলাম, নিয়ে তার ছবিগুলো আমি তুলে আমি ভিডিও করে আমি পোস্ট করে দিলাম, তারপর থেকেই আমার উপর মেলা হুকুম, মানে মেলা হুমকি ধুমকি অনেক কিছু করা হয়েছে এবং এই জন্য আমি একটা থানায় জিডি করছি। জিডিটা সতেরো তারিখ করছি, সতেরো এগারো। সে জিডিটার মধ্যে লেখা ছিল যে এই অবস্থা এই করার কারণে আমাকে হুমকি ধুমকি দেওয়া হচ্ছে, আমার জীবন নাশের হুমকি মনে করতেছি। তাকে সামুর বাহিনী যে কোনো সময় তুলে নিয়ে যেয়ে তার বিরুদ্ধে মিথ্যা পাল্টা বিবৃতি দিতে পারে, জিডিতে লেখা আছে, সতেরো তারিখে বলছি। আর ঠিক সেই কাজটাই হলো গতকালকে, তার সকালে লোককে ধরে নিয়ে তাকে বসায় লিখিত স্টেটমেন্ট দিয়েছে। এখানে প্রমাণ একটা কি পাবেন, মামুনুর রশিদ মামুন যখন আমার সঙ্গে কথা বলে তখন সে কোনো কিছু দেখে পড়ে নাই, আর শামসুজ্জামান শামু যে ভিডিওটা করছে ওকে দিয়ে, সেটাতে পুরা ড্রাফটিংটা ওরা করে দিয়েছে, ও দেখে দেখে পড়তেছে, দেখে দেখে পড়তেছে। এখানেই এটা মানুষের বিবেক থাকলে বুঝতে পারবে যে এটা আমার কথাটা সবাই বলছে আমাকে যে আপনার সঙ্গে কথা বলছে, সামনাসামনি কথা বলছে, কোনো কিছু পড়ে কথা বলে নেই, আর ওখানে কথা বলছে সমস্ত কথাটা সে স্টেটমেন্ট দিচ্ছে, লিখিতভাবে একটা লিখিত পড়ে স্টেটমেন্ট দিচ্ছে। তো এইখানেই হ্যাঁ এই এইখানে আমি সাংবাদিক সহ সারা দেশবাসীকে আমি এই ব্যাপারটা বিশেষ করে এইভাবে যে তাকে ধরে নিয়ে তাকে পাল্টা বিবৃতি মিথ্যা দেওয়া হলো সে বাঁচার জন্য, এবং এই জন্য আমি তার আগেই জিডি করছি, চার দিন আগে জিডি করে রাখছি থানায় মাহিগঞ্জ মেট্রোতে। এটাই আমার বক্তব্য। এই ব্যাপারে আপনাদের সহযোগিতা কামনা করি এবং রংপুরের বিএনপির রাজনীতি অত্যন্ত স্বচ্ছ এবং দেশপ্রেমের গতিতে এগিয়ে যাবে। এই সিটি কর্পোরেশনে করে বিএনপির দুর্দিনে দুইবার ইলেকশন করেছে, এই ইলেকশন করেই আমি রংপুরের লোককে ইলেকশনমুখী করেছি। এখন সুদিন, এখন তো অনেক লোকেই আসবে। আর আমি যদি অন্য দল করতাম তাহলে তিরিশ বছর তো আমি দল চেঞ্জ করতাম। আমি দল চেঞ্জ করি কারণ আমি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের এত কাছাকাছি দেখছি, ওনার মধ্যে দেশপ্রেম দেখছি, ওনার স্বজনপ্রীতির ঊর্ধ্বে ছিলেন, ওনার মধ্যে ইসলাম প্রেম ছিল, প্রচণ্ড ইসলাম প্রেম ছিল, দেশপ্রেম ছিল, স্বজনপ্রীতির ঊর্ধ্বে ছিল। এই জন্য আমি অভিত এই বাংলাদেশ জাতীয় দলে আমি উনিশশো ছিয়ানব্বই সালে ঢাকায় যোগ দিই যোগ দিই আনুষ্ঠানিকভাবে। ধন্যবাদ।